রাধে রাধে বন্ধুরা, আজকের বিরিয়ানি বানাচ্ছি। এই মাসটা ছেলের জন্ম মাস, তাই ছেলে বলল মা আমাকে একটু বিরিয়ানি করে খাওয়াও। তাই ছেলেকে জন্ম মাসের দিন আমি একটু ভাজাভুজি, আগের ভিডিওগুলোতে দেখেছিল মাংস টাংস মাছ টাছ করে দিয়েছিলাম, কিন্তু ওর বিরিয়ানি খেতে ইচ্ছা হয়েছিল বলে তাই ওকে ঘরে বিরিয়ানি বানিয়ে দিচ্ছি। কারণ আমি বাইরে দিয়ে ও কিনেই খায় বিরিয়ানিটা, কিন্তু ওর এক্সাম চলছে তো এই জন্য কোনো বন্ধুবান্ধব কাউকে বলতে পারিনি, ওকেই বানিয়ে খাওয়াচ্ছি, কারণ সবারই এক্সাম চলছে। আর এই বিরিয়ানিটা আমি দুবার বানালাম বিরিয়ানি। এইবার বানালাম কালারফুল, আর আগের বার বানিয়েছিলাম সাদা বিরিয়ানি। আচ্ছা, এই বিরিয়ানি করতে গেলে একটু খাটনি হয় ঠিকই, কিন্তু খেতে মানে খুবই ভালো লাগে। দোকানে যেরকম মানে তলায় ওই সব তেল ফেল এত থাকে, তো ঘরে বানাবে, ঘরে বানালে কিন্তু বন্ধুরা অতটা আমরা তেল ফেল না দিয়ে করি, তো আমাদের যতটা দরকার আমরা ততটা দিয়ে করি পরিমাণে, যাতে না আমাদের পেট খারাপ হয় বাচ্চাদের বা আমাদের বড়দের যারাই খাক, সেই হিসাবটা আমাদের মাথায় রেখে করতে হয়। তার জন্য আমাদের ঘরোয়া পদ্ধতিতে বিরিয়ানি খেলে সবাই সুস্থ ও স্বাভাবিক থাকবে। আচ্ছা বন্ধুরা, এবার দেখো আমি বিরিয়ানির হাঁড়িটাও সাজিয়ে নিলাম। এইবারে তোমাদের বলছি, তোমরা আমাকে ভালোবাসছো যেভাবে ঠিক ভালোবেসে যাও, আমার ভিডিওগুলো স্লিপ না করে দেখে যাও, আর প্রচুর প্রচুর কমেন্ট, শেয়ার ও লাইক করো। তোমাদের এই ছোট্ট দিদিটা বা বোনটা তোমাদের কাছে অনেক কৃতজ্ঞ। তোমরা দেখো, তোমরা বোনটাকে ভালোবাসো গো। এ দেখো বিরিয়ানিটা আবার নাড়িয়ে দেখে নিলাম, ঢাকাগুলো খুলে এগুলো সব সরিয়ে দিলাম, প্লেটে সার্ভ করলাম ছেলেকে। আজ এই পর্যন্ত, রাধে।